আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরে চাকরির পাশাপাশি পার্টটাইম জব করা যাবে কিনা এই ব্যাপারে ডিটেলস বলবো। সিঙ্গাপুরের আইন কী বলে আর পার্ট টাইম জবটা কী। প্রথমে বলবো যে আমি একটা ধরেন একটা কোম্পানিতে কর্মরত আছি, এবিসি কোম্পানি, আমার পারমিটে লেখা আছে আমি এবিসি কোম্পানিতে কাজ করি, অর্থাৎ এই কোম্পানির বাইরে অন্য কোথাও কাজ করতে যাওয়াই হলো পার্ট টাইম জব। ধরেন আমার কোম্পানিতে 5টা পর্যন্ত ডিউটি প্রতিদিন, আর সপ্তাহে 5 দিন ডিউটি, শনি রবি 2 দিন বন্ধ। চিন্তা করলাম বন্ধের ভিতরে বসা না থেকে বাইরে কাজ করব, আর 5টার পরে ডিউটি শেষ হয়ে যাবে, তা 5টার পরে আমি অন্য জায়গায় কাজ করবো, এক্সট্রা কিছু টাকা পাবো। এগুলো করা সিঙ্গাপুরের আইন দ্বারা নিষিদ্ধ। অর্থাৎ সিঙ্গাপুরের আইন অনুসারে আপনি যেই পারমিট কার্ডে যে কোম্পানির নাম লেখা আছে এই কোম্পানির বাইরে অন্য কোনো কোম্পানিতে চাকরি করতে পারবেন না বা কাজ করতে পারবেন না। অনেকেই করে থাকে, এটা আমি জানি, হ্যাঁ করছেন। ধরা পড়লে কী হবে? যেহেতু সিঙ্গাপুরে আইন দ্বারা নিষিদ্ধ, ধরা পড়লে প্রথমে তারা ওয়ার্নিং দিবে বা কিছু বলবে অথবা জরিমানা করবে। $1000 $2000 জরিমানা করছে কয়েকজন ক্ষেত্রে যা করছে, এটা বাস্তব উদাহরণ থেকে বলতেছে আর কি। 1-2 হাজার টাকা জরিমানা করছে, জরিমানা করলে বলছে কাজ করিস না, নেক্সট টাইম কাজ করলে সমস্যা হয়, এটাকে তারা চলে যাবে। কিন্তু 6 মাস 1 বছর পরে আপনার কোম্পানির কাছে বিশাল বড় পেপার পাঠাবে এমএম থেকে, বলবে তোমার লোকটা এই করছে, তাকে আগামী এতদিনের মধ্যে টিকিট ধরিয়ে বাড়িতে পাঠিয়ে দাও। আর এমএম থেকে যখন আপনার কোম্পানির কাছে মেল দিবে, এরকম বড় মেল, আপনার কোম্পানি আপনাকে রাখবে না। আপনার কোম্পানি কী করবে? আপনাকে পাঠাই দিবে, পারমিটটা ক্যান্সেল করে দিয়ে আপনাকে পাঠিয়ে দিবে। অর্থাৎ আপনি কোম্পানির যে আছেন এই কোম্পানির বাইরে কাজ করলে আজ নয় কাল আপনাকে সিঙ্গাপুর থেকে চলে আসতে হবে ধরা পড়লে। ধরা না পড়লে আমরা সবাই সাধু, কথা আছেন একটা, আর ধরা পড়ে গেলে শেষ, আপনাকে সিঙ্গাপুরের লাইফ শেষ করে চলে আসতে হবে, আপনি যেতে পারবেন না। বারবার অ্যাপ্লাই করবেন, রিজেক্ট আসবে, আপিল করবেন, রিজেক্ট আসবে। তাই বলবো যে আপনি যে কোম্পানিতে কর্মরত আছেন সেই কোম্পানিতে কাজ করুন, বাইরে কাজ করা থেকে বিরত থাকুন। ধরা পড়ে গেলে আপনার চাকরি হারাতে হবে, সেই জিনিসটা মাথায় রেখে কাজ করেন বাইরে। সকাল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।